হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও নতুন একটি ব্লগ দেখার জন্য। যাচ্ছি গোপালপুরের দধি খেতে। গোপালগঞ্জের খুবই বিখ্যাত নাম করা একটি দধি, যেটা আমি এখনও খাইনি, তাই সবাই মিলে হুট করেই চলে যাচ্ছি গোপালপুরের দধি খেতে। হঠাৎ করেই ডিসিশন হলো, তাই কেউ চেঞ্জ না করেই ড্রেস যার যেটা পরা ছিল সেই অবস্থায় বেরিয়ে পড়েছি। শহর থেকে অনেকটা দূরে, অনেক ভিতরে আসতে হয়। চলে এসেছি আমরা গন্তব্যস্থানে। এই সেই গোপালপুরের বিখ্যাত দধির দোকান। দোকানে সবসময় প্রচুর ভিড় হয়ে থাকে, এখনও প্রচুর ভিড়। আমরা এখানে একটা করে পেয়েছি। অনেক ভিড় থাকার কারণে, কাস্টমার বেশি থাকার কারণে আমরা বেশি চাইলেও পাইনি। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে দধি খেলাম, মজা করলাম। অবশেষে আবার বাসায় চলে যাচ্ছি এবং আমার কাছে সবথেকে এই দধির ভাঁড়গুলো অনেক ভালো লেগেছে। আমি কিন্তু এই ভাঁড়টা কালেক্ট করেছি, আমার কাছে ভালো লাগে তাই আমি কালেক্ট করে নিয়েছি। আলহামদুলিল্লাহ দধিটা খেয়ে ভালো লাগলো। আশা করছি আমার ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার ফেসবুকে যারা আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন, আর ইউটিউবে যারা আছেন Shayla's Kitchen B D dot নামে এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনে ক্লিক করবেন। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।